ঠিক আছে, লাগবে না।
লাগবে
গরম গরম খিচুড়ি ধোয়া উঠতেছে, আমরা কলা পাতায় খাচ্ছি এই সরিষা ক্ষেতের আইলে বসে। একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন কি সুন্দর কালার আসছে কিন্তু। এই শীতের সময় ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খেতে খুবই মজা লাগে। আমাদের আজকের রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে চাল ডাল ধুয়ে নেওয়া হচ্ছে, তারপরে যেখানে সবজি কেটে আমরা রেখে দিছি। খুবই সুন্দর কিন্তু আয়োজন আমাদের চলছে, দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অসাধারণ। এর ভিতরে রান্না হবে আজকে, আমাদের খাওয়া হবে সবজি খিচুড়ি। সবকিছু শেষ আমাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন চুলা নিয়ে আসছি আমরা, রান্না হবে এখানে। তারপরে এই যে সবজি, চাল, এগুলা সবকিছু একসাথে আমরা মিক্স করে দিয়ে দিব মাখিয়ে। এই যে লবণ প্রথমে পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন একদম সবজি, সিম, মূলা, তারপরে কিছু শাক। ভালো করে মাখায় নিতে হবে, তাহলে কিন্তু মজা বেশি হবে। যত মাখানো ভালো হবে তত মজা বেশি হবে। আমরা পলিথিনে করে তেল নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আমাদের প্রধান বাবুর্চি রাকিব এটাকে খুলতেছে দাঁত দিয়ে। ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, তেল বেশি হয়ে যাবে। খুবই সুন্দর আয়োজন দেখতে পাচ্ছেন। এই যে আমরা একদম সবকিছু মাখিয়ে নিলাম, এরপরে কিন্তু আমরা রান্না শুরু করে দিব। পানি দিয়ে তারপরে রান্না হবে। পরিমাণ মতো পানি দিতে হবে। আরো দাও।
দাও দাও দাও, ভালো হ্যাঁ
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না,
আচ্ছা দাও, পাঁচ পাঁচ
নিয়ে আসো। এই যে এখানে আমরা রান্না শুরু করে দিলাম। ঢাকনা কই? সরষে ক্ষেতের আইলে আমাদের আজকের রান্না পুরোপুরি শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন রান্না চলছে, একটু পরেই কিন্তু এটা গরম হয়ে বলক চলে আসবে। কতক্ষণ লাগবে রাকিব ভাই রান্না হইতে?
এই দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট না? দশ পনেরো মিনিটের ভিতরে কিন্তু রান্না বান্না শেষ হয়ে যাবে। তারপরে আমরা এখানে বসেই খাবো। আমাদের রান্না বান্না কিন্তু পুরো দমে চলতেছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে কত দূর রান্না বান্না।
মোটামুটি বলক এসে গেছে।
এই যে বলক চলে আসছে, কিন্তু সবজি খিচুড়ি রান্না হতে বেশি সময় লাগে না, একটু পরে আমাদের খাওয়া শুরু হয়ে যাবে। খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে সরষে ক্ষেতের আইলে আমরা এই রান্না বান্না করতেছি আজকে চড়ুইভাতি। মূলত ছোটবেলার সেই স্মৃতিচারণ হিসেবেই আজকে রান্না বান্না সবজি খিচুড়ি। এই দেখেন বলক চলে আসছে, কিন্তু খিচুড়ি কিন্তু বলক চলে আসছে, বেশি করে সময় লাগবে না আর রান্না হইতে। এই যে নেড়ে দেওয়া হচ্ছে, নিচে লেগে গেলে আবার ঝামেলা। লবণ চেক করছিলা?
না না
ঠিক আছে, লাগবে না।
না লাগবে একটু লাগবে।
এই যে ধনিয়া পাতা দেওয়া হচ্ছে, ক্ষেত থেকে তুলে একদম টাটকা ধনিয়া পাতা খিচুড়ির উপর দিয়ে দেওয়া হচ্ছে। এটা আরো ঘ্রাণ ভালো হবে, অনেক মজা হবে। রান্না বান্না শেষের দিকে, হুম লবণ হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। এই যে আমাদের রান্না কিন্তু শেষ, এখন আমরা খাবো। এই যে খিচুড়ি নিয়ে আসা হচ্ছে, এই যে কলা পাতা রাখা আছে, এখানে খাবো। দিয়ে দাও, এই সমান করে দিয়ে দাও, পড়ে না যেন, ছড়াই দাও। আহ সেই ধোয়া উঠতেছে গরম গরম খিচুড়ি আমরা খাবো এখন। এই যে ধোয়া ওটা গরম গরম খিচুড়ি এখন খাবো আমরা। চলো খাওয়া শুরু করে দিই,
ঢাকনা দিন
ঢেকে রাখো।
লাগলে আর।
এই রান্না বান্না শেষ, দেখতে পাচ্ছেন একদম গরম গরম খিচুড়ি ধোয়া উঠতেছে, আমরা কলা পাতায় খাচ্ছি এই সরষে ক্ষেতের আইলে বসে। একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন কি সুন্দর কালার আসছে কিন্তু। এই শীতের সময় ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খেতে খুবই মজা লাগে। আপনারাও আপনাদেরও সবার দাওয়াত রইলো, একদিন আসেন আমাদের এলাকায়, খিচুড়ি খাওয়ার দাওয়াত রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।